আম দিয়ে এবং ডাব দিয়ে কিভাবে খুব সহজে পুডিং বানিয়ে ফেললাম বাসায়, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে আমাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি ফার্স্টে ডাবটা ফুটা করে পানিটা বের করে ডাবটা দুই টুকরা করে নিলাম। নিয়ে এখানে আমি ডাবগুলা উঠিয়ে নিব। এখানে ডাবটা একটু মানে শক্ত টাইপের, বেশিও না আবার কমও নয়। তো আমি আস্তে আস্তে ছুরি দিয়ে তুলে ফেলতেছি। বাইরে বাইরে ডাব কাটার পিছনে যে কত কাহিনী, কত কষ্ট। বাজার থেকে কেটে আনছি, তারপরও বাসায় একটু ছুরি দিয়ে কাটবো, তারপর অনেক কষ্ট হয়ে গেল। এই তো আমি এভাবে তুলে নিছি সবগুলো। তুলে নিয়ে আপনারা আপনার ডিজাইন অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমার মতো আস্তে আস্তে কেটে নিব। এই তো আমি একটা ডিজাইন করে নিলাম। এইটা আসলে দুইটা ডিজাইন আমার মেয়ের জন্য করা। আমি আর সবগুলো কুচি কুচি করে কেটে নিব, চিকন চিকন করে। আপনারা আপনাদের মন মতন কেটে নিতে পারেন। তো আমি সবগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। সবাই কম বেশি ডাবের পুডিং বানিয়ে খেয়েছে। অবশ্য আমরা এইবার ফার্স্ট খেলাম, মানে এই বছর আর বানানো হয় নাই। আপনারা কারা কারা ডাবের পুডিং খেয়েছেন অবশ্যই জানাবেন, আর কারা কারা খাননি খেতে চাচ্ছেন তারা অবশ্যই জানাবেন। এই তো আমি ডাবের পিছনের এই তো ময়লাগুলো ফেলে দিচ্ছি, এভাবে ফেলে দিয়ে তারপর কুচি কুচি করে নিচ্ছি। আসলে পুডিং বানাতে অত ঝামেলা নাই, খুব ইজিভাবে বানানো যায় বাসায়। খালি একটা পাউডার হলে যে আগার আগার পাউডারটা বাসায় থাকলে হয়ে যায়। এই তো আমি ডাবের পানিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাবের পানির সাথে একটু পানি অ্যাড করলাম, কারণ আমি একটু পুডিংটা বড় করে বানাইতে চাচ্ছি। এই তো আমি এখানে চিনি দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, যতটুকু মিষ্টি খাইতে পছন্দ করেন। আর বা ডাবের পানিতে অবশ্যই একটু মিষ্টি আছে। এই তো আমি এখানে আমগুলা কেটে নিব। আমি আমও অ্যাড করব ডাবের পুডিংয়ের সাথে। দেখা যায় খালি ডাব আর ডাবের পানিটা থাকে, কিছুটা আম দিলে একটু অন্যরকম টেস্ট আসে। এই তো এভাবে আমি আমগুলো কেটে নিলাম। ওখানে চুলাতে ওইটা পানিটা হতে থাকুক, আমি গরম করতে দিয়ে দিলাম পানিটা। আমার পেজে অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও আছে, আমি সবগুলো রান্না ইজিভাবে দেখানোর ট্রাই করি। আপনারা চাইলে আমার পেজটি ভিজিট করতে পারেন। এই তো আমি আগার আগার পাউডারটা নিয়ে নিছি। আসলে এই পাউডারটা অনেক আগে আনছি তো এইটুখানি ঘরে ছিল। এই তো আমি হালকা পানি দিয়ে একটু মিক্স করে নিলাম বাটিতে। এই তো আমি এখন পানিটা ফুটে গেছে, এখানে আগার আগার পাউডারটা মিক্স করে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এই তো কিছুক্ষণ ফুটানোর পর আমি এটাকে একটা পাতিলে সেট করব, তার জন্য পাতিলে দিয়ে দিলাম। আমি একটা সসপ্যান টাইপের একটা পাতিল নিয়েছি, এখানে আগার আগার পাউডারটা দিয়ে এখানে আমগুলো দিয়ে দিব উপর থেকে দিয়ে এখানে নারিকেলগুলো একে একে সবগুলো দিয়ে দিব।
আপনারা চাইলে আপনারা নারকেলগুলো ডিজাইন করে কেটে নিতে পারেন। আসলে আমি দুটা করছি ডিজাইন, আরগুলো করি নাই। আমি তো সবগুলো দিয়ে দিব, দিয়ে এটাকে কম করে 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে নর্মাল বা ডিপ ফ্রিজে রাখতে পারেন। আমি 2-3 ঘন্টার জন্য বাইরে রেখে দিলাম। 2-3 ঘন্টা পরে তো আমার এটা জমাট হয়ে গেছে, একদম ফুটিং হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে একটু মোল্ড আউট করে নিব। এই তো আমি চেষ্টা করতেছি এটা মোল্ড আউট করতে, তবে এটা কেন জানি হচ্ছে না, এটা নিচে ভালোভাবে লেগে গেছে। তো দেখুন কত কষ্টের পর এটা আগলা হচ্ছে। এখন আমি আবার একটু ইয়ে করে নিব আর ছুরি দিয়ে মাঝখান দিয়ে পিস পিস করে কেটে দেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমি এভাবে অনেক কষ্টে মোল্ড আউট করে নিলাম। আপনাদের কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আমিও জানতেছি আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখে। এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক, দেখান তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই তো আমার আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আপনারা যারা যারা ক্যারামেল পুডিং দেখতে চান ওইটা আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। পারফেক্ট ক্যারামেল পুডিং আমার পেজে দেওয়া আছে।